নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে পমফ্রেট দিয়ে একটি মাছের পদ রান্না শেয়ার করে দেখাবো। তো দেখতে থাকবেন, কেউ প্লিজ স্কিপ করে যাবেন না। কিভাবে আমি মাছটা বিনা রসুনে রান্না করব তাই আপনারা দেখতে থাকুন। কড়াইয়ে তেলটা খুব ভালো করে গরম করে আর এই তেলটার মধ্যে অল্প কালো জিরে ছড়িয়ে দিতে হবে। এরপর কালো জিরেটা বেশি ভাজা যাবে না, কারণ তেতো লাগবে। তারপরে এই মাছগুলো ছেড়ে দিতে হবে। এখানে খুব বেশি ভাজা যাবে না, কারণ পমফ্রেট খুব ভাজলে স্বাদ আসে না। হালকা করে ভেজে নিতে হবে। আর মাছটা আগে থেকে একটু লবণ আর অল্প হলুদ মাখিয়ে রেখেছিলাম। বেশি হলুদ দিলে আপনারা সবাই জানেন যে ভাজার সময় কড়াইতে লেগে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছটা এই যে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এর বেশি লাল করা যাবে না, আগেই বলেছি। তো আমি এই মাছটা কড়াই থেকে তুলব না। আর অল্প দেখুন তেল দিয়েছিলাম, কিন্তু আর একটু তেল বেরিয়েছে। সমুদ্রের মাছের নাকি তেল বের হয়, আমার বাবা বলতো শুনেছি। তো যাই হোক, এই তেলের উপরে কেউ পরেও আবার এই যে আগে আমি কালো জিরাটা দিয়েছিলাম, কেউ পরেও দিতে পারতেন, তো আমি আগেই দিয়ে দিয়েছি মাছটার সাথে। দেখতে ভাল লাগছে এই যে মাছ ভাজাটা। আর এই দেখুন, আমি সমস্ত মশলাটা একদম রেডি করে নিয়েছি। মশলা বলতে এখানে অল্প সর্ষে আছে, একটু জিরে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এইটা আমি তেলের ওপরে এবার দিয়ে দেব। দেখুন মাছটা কিন্তু আমি তুলিনি, আর এইভাবেই মাছটা আমার একদিকে থাকবে আর তেলটাতে আমি মশলাটা আস্তে আস্তে করে কষিয়ে নেব। এইভাবে একটু কষাতে কষাতে এর ওপরেই অল্প হলুদ গুঁড়া ছড়িয়ে দেবো। লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কাও দরকার নেই দেওয়ার। অল্প হলুদ দিয়ে দেবো আর একটু লবণ পরিমাণ মতো দিতে হবে। মিনিট পাঁচেক আমি এভাবেই কষিয়ে নেব। মাছটা দেখুন একদিকে আছে আর মশলাটাও আমি করে নিচ্ছি। যেহেতু আমার কড়াইটা অনেক বড় তো অসুবিধে হচ্ছে না। যাদের ছোট কড়াই তারা মাছটা তুলে নেবেন, নাহলে মাছটা ভেঙে যাবে। আর মাছটা একদম কম আঁচে ভাজতে হবে, না হলে বেশি আঁচ দিলে মাছটা পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এই দেখুন আপনারা বুঝতে পারছেন যে মশলাটা কষাই মানে কষানো হয়ে গেছে প্রায়। পাঁচ মিনিটও লাগে না, আস্তে আস্তে একটু তবু ধৈর্য ধরে করতে হবে। এর সাথে একটা টমেটো থাকলে ভালো হতো, টমেটোটা দিলেও আচ্ছা, আবার না দিলেও আচ্ছা। আপনারা কিন্তু দেখেই বুঝে গেছেন যে মশলাটা হয়ে গেছে কষানো, কারণ মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে বলে আমি এইবার এক বাটির মতো জল দিয়ে দেবো, বেশি দেবো না।
জলটা দিয়ে মাছটা এবার আমি জলের মধ্যে টেনে নেব। মাছ জলে সাঁতার কাটুক, আমিও সেই সময় একটু রেস্ট নিয়ে নিই। আর পাঁচ মিনিট পরে আপনাদের সাথে আবার দেখা হবে। পাঁচ মিনিট পরে দেখবেন পমফ্রেটের মাছ থেকে পমফ্রেট নিজেই উঠে চলে এসেছে। বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ফিরে এসে দেখছি আমার মাছ সত্যি সত্যি একদম জল থেকে এই যে ওপরে উঠে চলে এসছে, আর মাছ জলে নেই। তো দেখুন পুরো দুখানা মাছ এখন একটা হয়ে গেছে, দেখতে এরকমই লাগছে, খালি এইখানটা একটু চেরা চেরা লাগছে মাছটা। তো বন্ধুরা, আপনারাই বলুন কেমন হয়েছে। একদম মাছের তেলেই মাছ ভেজে নিলাম, আর সেই তেলটাতেই আবার রান্নাও করে নিলাম। তো বন্ধুরা, এই যে এখন এরকম দেখতে লাগছে, লাস্ট পজিশানে চলে এসেছে একদম। আর কিছু করব না, কড়াই অফ করে রেখে দেব। যদি খাওয়ার সময় মনে হয় যে গরম গরম খাবো, তো তাহলে আবার কড়াই গরম করে মাছটা গরম করে নেব। আর না হলে যদি ভাবি যে ঠান্ডা খাবো তো এইভাবেই খাবো। তো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো চ্যানেলটার। আর নতুন বন্ধুরা অবশ্যই পরবর্তী আপডেট দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।